ভারতীয় সময় সাতাশে আগস্ট সকাল নটা বেজে এক মিনিট থেকে এই ট্রাম্প আমেরিকায় আমদানিকৃত ভারতের পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছেন। কারণ হিসেবে বহুদিন ধরেই প্রকাশ্যে বলা হচ্ছে ভারত রাশিয়ার অন্যতম তেল ক্রেতা, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে ভিন্ন এক ভূ রাজনৈতিক চাপ। হিসেব বলছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে ভারত আমেরিকায় ছিয়াশি দশমিক ছয় বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। এর মধ্যে যে সমস্ত সেক্টরে কর বসেছে সেই সেক্টরের রপ্তানির পরিমাণ প্রায় ষাট দশমিক দুই বিলিয়ন ডলার। অর্থাৎ এক ধাক্কায় ভারতের মোট রপ্তানির বেশ বড় অংশই ক্ষতির মুখে পড়তে চলেছে। জানেন কি কোন কোন সেক্টরে প্রভাব পড়তে পারে বা পড়ছে? সবচেয়ে বেশি প্রভাব পড়ছে ওই বস্ত্র শিল্প বা পোশাক শিল্পে। জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরও রয়েছে, সি ফুড মার্কেট যেমন রয়েছে তেমন আবার ওই চিংড়ি মাছ, কাঁকড়া ইত্যাদিও রয়েছে। এছাড়াও চামড়াজাত পণ্য যেমন জুতো, ব্যাগ, বেল্ট ইত্যাদিও রয়েছে। কার্পেট, ফার্নিচার, কেমিক্যালস, এমনকি কৃষিজ পণ্যও রয়েছে এই তালিকায়। যেমন ধরুন কলকাতা, চেন্নাই, কানপুরের পাশাপাশি আগ্রাও ভারতের জুতো এবং চামড়াজাত পণ্যের অন্যতম উৎপাদন কেন্দ্র। এখানে এই ধরনের পণ্যের হাজার দশেক মাইক্রো ইউনিট রয়েছে। এছাড়া চামড়ার একশো পঞ্চাশটি ক্ষুদ্র, তিরিশটি মাঝারি এবং পনেরোটি বৃহৎ শিল্প রয়েছে। চামড়ার কাঁচামাল মূলত কানপুর এবং চেন্নাই থেকে আসে। এছাড়া তুরস্ক থেকেও চামড়া আমদানি করা হয় এবং স্থলপথে যা ভারতে পৌঁছতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন সময় লাগে। আগ্রায় চামড়ার কাজে নিযুক্ত এক লক্ষেরও বেশি মানুষ রয়েছে। এতদিন এই চামড়ার জিনিসের ওপর রপ্তানি শুল্ক দিতে হতো মাত্র পাঁচ থেকে আট শতাংশ, কিন্তু এক ধাক্কায় প্রথমে তা পঁচিশ শতাংশে পৌঁছে যাওয়াতে সমস্যা তৈরি হলেও কাজটা চলতে থাকে। কিন্তু এরপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপায় মুখ থুবড়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে এই ব্যবসার। আগ্রার চামড়ার পণ্যের প্রধান বাজার কিন্তু ওই আমেরিকা নয়, বরং ইউরোপ। তবে আমেরিকায় সবেমাত্র বাণিজ্য বিস্তার করতে শুরু করেছিল আগ্রার ব্যবসায়ীরা। শেষ চার মাসে এখানকার মানে এই আগ্রার মোট রপ্তানির প্রায় অর্ধেকই গিয়েছে ওই আমেরিকায়। বিক্রি হয়েছে পাঁচ হাজার কোটি টাকার পণ্য। আমেরিকার বাজারে ব্যবসা ফুলে ফেঁপে উঠছে দেখে আগ্রার বহু বিনিয়োগকারী হাত উপুড় করে দিয়েছিলেন এই ব্যবসায়।
কিন্তু আচমকাই শুল্ক ঘোষণায় তাদের এখন মাথায় হাত। এদিকে বাংলার অর্থনীতির অবস্থা এমনিতেই ভালো কিছু ছিল না, তার উপর ওই মরার উপর খাড়ার ঘা, ট্রাম্পের শুল্কবান। তাছাড়া দেশের একাধিক সেক্টর চাপে পড়লে সেই চাপের প্রভাব বাংলাতেও এসে পড়বে, এটাই খুব স্বাভাবিক। জানেন কি বাংলার কোন কোন সেক্টর চরম বিপদে পড়তে পারে? প্রথমত টেক্সটাইল শিল্প, কারণ বাংলা বরাবরই দেশের টেক্সটাইল হাবগুলোর মধ্যে একটি অন্যতম হাব। পোশাক শিল্পের সঙ্গে সরাসরি জড়িত রয়েছে হাজার হাজার শ্রমিক। যদিও তুলো উৎপাদনে এই রাজ্য অর্থাৎ বাংলা ততটা এগিয়ে নয়, কিন্তু বাংলা থেকে প্রচুর তুলো বাংলাদেশে রপ্তানি হয়। বাংলাদেশের টেক্সটাইল শিল্প আবার আমেরিকার অন্যতম বড় সরবরাহকারী। এখন বাংলাদেশের পণ্যেও কর বসায় ধাক্কা খাচ্ছে তাদের রপ্তানি, আর তার আঁচ এসে পড়ছে বাংলার তুলো ব্যবসায়। এখানে জানিয়ে রাখি, ভারতের মোট বস্ত্র রপ্তানির পঁয়ত্রিশ শতাংশ যায় আমেরিকায়। আগে এগুলোর ওপর তেরো দশমিক নয় শতাংশ শুল্ক ছিল, এখন তা বৃদ্ধি পেয়ে এক লাফে বেড়ে দাঁড়িয়েছে তেষট্টি দশমিক নয় শতাংশ। ভাবতে পারছেন? দ্বিতীয় ধাক্কা হচ্ছে ওই জেমস অ্যান্ড জুয়েলারি সেক্টরে। এটি ভারতের অন্যতম বড় রপ্তানি সেক্টর। সারা দেশে প্রায় এক কোটি মানুষ এই সেক্টরের সঙ্গে যুক্ত। তার মধ্যে প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার মানুষ শুধুমাত্র এই পশ্চিমবঙ্গেই রয়েছে। সোনার কাজ, হীরের কাজ, কারিগরির জন্য বাংলা বিখ্যাত। শুল্ক বাড়ায় যদি আমেরিকায় রপ্তানি কমে যায়, তবে সরাসরি কর্মসংস্থানের ওপর প্রভাব পড়বে। এক ধাক্কায় হাজার হাজার পরিবার কর্মহীন হয়ে পড়ার আশঙ্কাও থাকছে। তিন নম্বর হলো ওই সি ফুড এবং চিংড়ি শিল্প। ভারত থেকে গত অর্থবর্ষে দুশো চল্লিশ কোটি ডলারের চিংড়ি রপ্তানি হয়েছিল ওই আমেরিকায়। ভারতের মোট রপ্তানি করা চিংড়ির বত্রিশ দশমিক চার শতাংশই গিয়েছিল ওই মার্কিন দেশে। অর্থাৎ ভারতের সি ফুড রপ্তানির প্রায় চল্লিশ শতাংশ মার্কেট ওই আমেরিকার হাতে।